Hello viewers, welcome to RYz RIDOY. আর আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফোনের হোম স্ক্রিনে গুগল সার্চ বার অ্যাড করতে হয়। এটা সকল ফোনেই ডিফল্টভাবে থাকে, কিন্তু অনেক সময় ভুলবশত কিংবা ইচ্ছাকৃতভাবে আমরা রিমুভ করি কিন্তু আর আনতে পারি না। তো আজকের ভিডিওতে এই গুগল সার্চ বার হোম স্ক্রিনে এনে দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফোন স্ক্রিনে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর চাপ দিয়ে ধরে রাখার পর এরকম অপশান আসবে। যদি আপনি চাপ দিয়ে ধরার পরও এরকম অপশান না আসে তাহলে আপনি এইখানে ক্লিক করতে পারেন। অনেক ফোনে এই নিচ দিয়ে অপশানগুলো থাকে, তো আমার নিচ দিয়ে নেই। আমি কিছুক্ষণ চাপ দিয়ে ফোনের স্ক্রিনে ধরার পর আমার অপশান আসছে। তো আমি অপশানগুলো আসার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন এবং গুগল লেখা আছে এর উপরে একটা ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন কোথায় সার্চ বার আছে। আমরা এই যে সার্চ বারটা পেয়েছি, এই সার্চ বারটাই আমরা আমাদের হোম স্ক্রিনে অ্যাড করব। এই জন্য অ্যাড টু ডেস্কটপ এর উপরে একটা ক্লিক করব, তাহলেই এটা আমাদের ফোনের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।